সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজ আমি আর আমার হাজব্যান্ড আমরা বেরিয়ে পড়েছি, বাহিরিতে যাব, আমাদের দেশের বাড়ি। সেখানে একটা ছোট্ট অনুষ্ঠান আছে, সবাই মিলে খুব আনন্দ করব। তো চলো পরপর দেখাবো। আর তোমরা কেমন আছো সবাই? ভালো আছো? এই যে আমরা দুজন চলছি এখন পিং পিং। বাহিরির শীতলা মন্দির মাকে দেখাই। এই যে শীতলা চণ্ডী কালী, এখানে খুবই ঐতিহ্যমণ্ডিত এটা বাহিরি শীতলা মন্দির। বাহিরি তো খুব একটা নামকরা জায়গা, ঐতিহাসিক পটভূমিকায় সব কিছু রয়েছে।
হবে না আবার মাছ, ভালো মাছ চাই, এ চাই।
নমস্কার নমস্কার নমস্কার। দুপুরবেলা লাঞ্চ নিয়ে চলে এলাম ব্যবস্থা করবার জন্যে। তো যেটা আমি বানাবো এটা হচ্ছে এই যে ঘরের পনির, এই পনিরটা দিয়ে একটু সবজি দিয়ে একটা তরকারি করব, আর একটু শাকের তরকারি আছে, শাকের তরকারি দিয়ে আর একটু টক মোটামুটি করা রয়েছে একটুখানি, সেটা দেখাচ্ছি না, জাস্ট এই তরকারিটাই তোমাদের সঙ্গে আমি এর মধ্যে ভাজবো। তো একটুখানি এর সঙ্গে আমি ঘি মিশিয়ে দিলাম। তোমরা জানো একটু ঘি দিয়ে মাজলে ওইটা পনিরের গন্ধটা খুব ভালো হয়। তো আজকে ঘিটা কী জানি ভীষণ হাতে লেগে যাচ্ছে, বুঝতে পারছি না। তো অলরেডি তেলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি ভেজে নিই, ভেজে নিয়ে আবার আসছি। সুন্দর করে আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি খুব আলতো আলতো করে তুলে নেব, খুব নরম তো, হালকা করে তুলে নিতে হবে। যেহেতু আমার এটা ঘরে করা পনির, খুবই নরম। এটাকে আর যেটা আমরা বাজারের পনিরটা যেমন আমাদের জলে ভেজাতে হয়, এটা কিন্তু আমার জলে ভেজানোর দরকার হবে না, কারণ এটা এতটাই নরম সফট যে এটা। এবারে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এইখানে আমি একটু আলু আর নারকেলটা ভাপিয়ে রেখেছি। নারকেলটা এত শক্ত, ফলে নারকেলটাকে না একটু ভাপিয়ে নিয়েছি আমি। তো ওর মধ্যে আলু, জিরে ফোড়নের উপর আলু দিলাম।
যেহেতু অন্যান্য সবজিগুলো ভাপানোই আছে, তেলে নেড়ে যেমন আমি ইয়ে করি ভাপাই, যেমন একটুখানি পটল দিয়েছি, একটু বিনস দিয়েছি, তো সেটা একটু বেশি ভাপানো হয়ে গেছে, এটাকে একটু পরে দেবো, তো ওই জন্য আমি একটু আলুটা আগে দিয়ে দিলাম। এটাকে নেড়ে এর মধ্যে একটু একটু করে আমি যাগুলো মেশাবো, খুব বেশি কিছু দেবো না, কারণ এমনিতে ওইগুলো ভাপানোর সময় একটু নুন দেওয়া আছে, তো একটু অল্প নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু কাসুরি লঙ্কা অল্পই দিলাম, একটু বিরিয়ানি মশলা যদি যেটুকু থাকছে সেটুকু দিয়ে দিলাম। এটা আজকে একটু কসুরি মেথি দেবো আমি, এর মধ্যে একটু কসুরি মেথি অ্যাড করবো। তো আসছি, আর একটুখানি ভাজা হয়ে বাকি সবজিগুলো সুন্দর করে অ্যাড করে দিয়েছি, আমার কষাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু মিষ্টি, ওই যে আমার আনইউজড যেটা ছিল নকুলদানা সেটা দিয়ে দিলাম। এবারে আর একটু জল দেবো, জাস্ট একটু জল দেবো। এবার এই তরকারিটা একটু জলটা যেই ফুটে যাবে তখন এই যে এখানে আমার পনিরটা ভাজা রয়েছে না, এই পনির ভাজা পনিরটা আমি এর মধ্যে অ্যাড করবো। তো একটু ফুটতে দিয়ে আবার আসছি। সবজিটা আমার তরকারিটা ফুটতে শুরু করেছে, তো একটু আমি এর মধ্যে অল্প করে একটু কসুরি মেথি দিয়ে দিলাম। আর সেই সঙ্গে একটু দেখলাম যে একটু নুন লাগবে, অল্প, খুব কম, তো একটুখানি নুন ছিটিয়ে দিলাম। বেশি নুন দিলে ভাল লাগে না, এই নুনটা ভীষণ ভারী নুন। এবারে কি করলাম, এর মধ্যে আমি আমার এই পনিরগুলো দিলাম। আর একটুখানি এখানে যেমন একটু ঘি লেগেছিল বাটিটায় আর চামচটায়, এটা আমি এখানে দিয়ে দিলাম, ওই বাটিটাতেই ঢেলে নেব। তো এবারে সবজিগুলোর মধ্যে আস্তে করে, খুব নরম জানো তো, আমি তো এটা বাড়িতে বানালাম, খুব নরম হলে খুব সাবধানে করতে হবে যাতে পনিরটা গলে না যায়। তো এর মধ্যে পনিরটা দেওয়া থাকলো, একটুখানি ঝোলটা টানুক, পনিরের মধ্যে একটু মশলাগুলো ঢুকুক, তারপরে একদম শেষে নামাবো। বাড়ির তৈরি পনির দিয়ে মানে ছানাকে কেটে যেটাকে ভালো করে ঘি দিয়ে ভেজে একটু গাজর, পটল, আলু, নারকোল টারকোল দিয়ে বানিয়ে নিয়েছি খুব টেস্টি সবজী পনির। ঠিক আছে, এটাই হলো। আজকে বেশি কিছু করলাম না। আর কালকে ও বাড়িতে গেছিলাম, তো ওরা মোটামুটি আমার জায়েরা জানে যে তাদের দিদিভাই খুব শাক ভালোবাসে, আরও সব দিয়েছে, তো তার সঙ্গে একটা একটা করে আমরা বার করছি। তো আজকে শাকটা কালকে রান্নার লোক দিয়ে রান্না করানো হয়েছিল। তো যাই হোক, এই শাকটা আমি ভীষণ পছন্দ করি, তার দাদা পছন্দ করে সেটা জানে, সেই জন্য বললো দিদিভাই একটু নিয়ে যাও। তো এই শাকের তরকারি স্পেশাল, কালকে অতটা ভালো করে খেতে পারিনি, অনেক কিছু ছিল, তার জন্য শাকের তরকারিটা এখন তড়িয়ে তড়িয়ে খাবো। আর তার সঙ্গে একটা লাজবাব চাটনি, সেটাও নিয়ে এসেছি।